তুমি বাবার কাছে বলে মিষ্টি খেতে চেয়েছো, হ্যাঁ মিষ্টি খাইতে চাইছো, দই খাইতে চাইছো, লাড্ডু খাইতে চাইছো, এই তোমার জন্য এই আমি আলিবাবা থেকে সব নিয়ে আসছি। এই যে এই যে দই নিয়ে আসছি, হ্যাঁ তোমার জন্য দই, এটা তোমার স্পেশাল দই, তুমি এটা খাবা, ঠিক আছে? আর মিষ্টি আনছি, ভাইয়া আগে খেয়ে ফেলছে, এই যে মিষ্টিও আনছি, হ্যাঁ এই মিষ্টিও খাবা। আর একটা আছে কি জানো? দেখাবো? দেখাবো? তুমি বলো বাবা, দেখাও।
One,
two three, লাড্ডু, এটাও তুমি খাবা। এখন এই তিনটার মধ্যে কোনটা আগে খাবা? দই খাবা আগে? দই খাবা না মিষ্টি? মিষ্টি। আচ্ছা দাঁড়াও, একটু আগে মিষ্টি মুখে দিই। আচ্ছা তুমি আগে একটু মিষ্টি মুখে দিয়ে দেখো। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। হুম, এই মিষ্টিটা এখানে নিয়ে নেই আগে। মিষ্টিটা আ ফেলাই দিলে কেন? হ্যাঁ মিষ্টি আবার তিতা হয়। খাও, খাবা না মিষ্টি? খাবো না? আচ্ছা মিষ্টি রাখো, তুমি দই খাও। হ্যাঁ তুমি দই খাও, মিষ্টি খাইতে হবে না। এটা খাও, এটা অনেক সুন্দর, অনেক মজা, এটা তো তুমি খাও। ওয়াও ওয়াও বলে আমার ছেলে, ওয়াও বলে। তিন মিনিট হলে বলো বিসমিল্লাহ। হা করো, দই তো ভালো, হা করো। এই যে দুষ্টুমি করে না, না হা করো, হা করো তুমি, হা করো। হ্যাঁ মজা তো, তুমি তো এটা খাও, তোমার জন্যই তো আমি এটা নিয়ে আসি। আমার ছেলে দই খায়। হ্যাঁ কেমন বাবা, মজা? আচ্ছা ভাইয়াকে দিবা না? ভাইয়াকে ডাকো। এই শিমুল আসো, এখানে আসো। শিমুল আসো, বসো ভাইয়ার কাছে বসো। এ ভাইয়া দই খাচ্ছে। হ্যাঁ এদিকে ঘুরে বসো, ঘুরে বসো। ভাইয়াকে দিই একটু। হ্যাঁ না ভাইয়াকে দিই। হম মজা না? আমিও খাবো। বাবাকেও বলছো খাইতে, আগে তুমি খাও। না আগে তুমি খাও, তারপর আমি খাবো। হম মজা আছে। আম্মুকেও দেবো। আচ্ছা আম্মুও খাবে। হ্যাঁ মজা তো, অনেক মজা। হ্যাঁ আম্মু খাবে, তুমি খাও আগে। হুম মজা না? আরো নেই? হ্যাঁ তুমি খাবা। হ্যাঁ একটু তো ঠান্ডাই, দই তো ঠান্ডা না হলে মজা পাবা না, দই তো ঠান্ডা না হলে মজা পাবা না। হ্যাঁ
হুম।
একটা একটা টিস্যু টিস্যু নাও তো বাবা, একটা টিস্যু নাও, ভাইয়ার মুখটা আগে মুছে দেই। একটা টিস্যু নাও।
আচ্ছা মুছছো, তুমি একা বসো, বসো শিমুল, বসো বসো, হ্যাঁ তুমি একাই খাও, ঠিক আছে? এটা থাক, এটা এখানে থাক। তো সবাইকে বলো যে বাবার জন্য সবাই দোয়া করবেন।
সবাই
তুমিও বলো বাবা যেন, বলো তুমি বলো বাবা যেন, আগে বলো না বাবা।
সবাই বাবার জন্য দোয়া করবে।
আচ্ছা ঘড়ি আনতেছি, তুমি বলো বাবা যেন সব সময় আমাদেরকে সুন্দর সুন্দর খাবার এনে দেয়। আল্লাহ হাফেজ।